জলিল ভাই, কি দেখাবেন ভাই আজকে?
ভাই এই একটা চমৎকার মডেলের সেগুন কাঠের ওয়ার্ডরোব দেখাবো মাত্র 25,000 টাকা, একদম এক রেট।
মাত্র 25,000 টাকা,
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, এই যে কেরানীগঞ্জ, এই যে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে হলো আমাদের প্রতিষ্ঠান। ঘোড়াওয়ালা ঘুরাইছ, ওয়ার্ডরোব হলো 25,000 টাকা। এদিকে আসো তো লই রেও। এই একটা ওয়ার্ডরোব মাত্র 15,000 টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে, মাত্র 15 এটা।
মাত্র 15,000 টাকা।
এরপরে এই আরেকটা ওয়ার্ডরোব, এটাও 25,000 টাকা।
এটা 25,000,
এইদিকে আরেকটা ওয়ার্ডরোব, এটাও 25,000 টাকা।
এটাও 25।
এই আরেকটা ওয়ার্ডরোব, এটাও 25,000 টাকা। যাই হোক দর্শক, এরপরে এই দুই পাটা আলমারি 30,000 টাকা।
দুই পাটে আলমারি 30,000,
এই যে দুই পাটা আলমারি 30,000 টাকা।
30,000 টাকা।
গুণের গ্যারেন্টি থাকবে 30 বছর, বার্নিশ টার্নিশ করিয়া মন মতন করে আমার এখান থেকে নিয়ে যাবে। সাথে একটা মেস্তুরি হাওলাত করে লই আইবেন, কারণ সেগুন লাগাইছি না বেগুন লাগাইছি যাচাই বাছাই করার জন্য। এই আর একটা আলমারি, এটাও 30,000 টাকা।
এটাও 30,000,
হ্যাঁ, এই আর একটা আলমারি দেখেন কত সুন্দর। আপনি কি ক্যামেরাটা নিয়ে আগাইতে পারেন না, শরীরটা কি দুর্বল আপনার? এই আর একটা আলমারি, এটাও 30,000।
এটাও 30,000,
এই আর একটা আলমারি, এটাও 30,000 টাকা।
এটাও 30,000।
এই একটা কর্নার দর্শক দেখেন, এটা হলো কর্নার শোকেস, দেখছেন, মাত্র 50,000 টাকা।
কর্নার সুকেস মাত্র 50,000,
এই আরেকটা ওয়ার্ডরোব, সিঙ্গেল ওয়ার্ডরোব, এটা 15,000 টাকা, অরিজিনাল সেগুন কাঠের।
15,000 টাকা,
এই যে দুই পাল্লার এটা হলো আলমারি প্লাস ওয়ার্ডরোব, এই যে দেখেন, এটা খুললে দেখাই, দেখছেন 6 ফুটি, 30,000 টাকা।
30,000 টাকা,
বার্নিশ টার্নিশ আমি করে দেবো। এই আরেকটা ওয়ার্ডরোব, এটাও 25,000 টাকা।
25,000 টাকা,
এই যে আরেকটা ওয়ার্ডরোব, এটাও 25,000 টাকা। এরপরে লইয়া এলাম হইলো কটা ড্রেসিং টেবিল, দেখেন এই একটা ড্রেসিং টেবিল দেখছেন, আলমারি প্লাস ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা,
হ্যাঁ, এই আর একটা ড্রেসিং টেবিল, এটাও 15,000 টাকা। অরিজিনাল চিটাগাং সেগুন না হলে 1 লাখ টাকা পুরস্কার দিব। আর একটা ড্রেসিং টেবিল, এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, দেখছেন, আলমারি কি 10 জনের কাপড় রাখতে পারবেন আলহামদুলিল্লাহ, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
কত? 20,000 টাকা। এই আর একটা ড্রেসিং টেবিল, এটা 15,000 টাকা।
এটা 15,000,
এই আর একটা ড্রেসিং টেবিল দেখছেন, চমৎকার মডেলের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, এরপরে এদিকে আহেন, এই যে দেখেন, আজকে আপুদের ড্রেসিং টেবিল নিয়ে আসলাম আমি, এটাও 20,000 টাকা। এই আরেকটা ড্রেসিং টেবিল অরিজিনাল সেগুন কাঠের উপরে বার্নিশ টার্নিশ আপনার মন মতন করে নিয়ে যাবেন, এটাও 20,000 টাকা।
এটাও 20,000,
এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এটা 17,000 টাকা।
17,000 টাকা,
এই আরেকটা ড্রেসিং টেবিল 15,000 টাকা।
15,000 টাকা।
আরেকটা ড্রেসিং টেবিল, এটাও 15,000।
এটাও 15,000,
লেডিস ড্রেসিং টেবিল দেখছেন, এটা হলো লেডিস ড্রেসিং টেবিল, বড় মোটা মোটা মাইসের
তাহলে এরই কি ভাই কার জন্য এটি?
এইটাও লেডিসই। এটা হলো অন্ত পোল্ট্রি মুগরি পাঙ্গাস মাছ খাইয়া ছোট ছোট ড্রেসিং টেবিলের মধ্যে চেহারা ছবি দেওয়া যায়, এই বা এই বা। আর এই যে ড্রেসিং টেবিলটা দেখছো, অনেক বড় মাছ, চারজন কারিয়া দেখতে পারবা, মাত্র 15,000 টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
মাত্র 15,000 টাকা।
এরপরে দেখেন এই যে গোলাপি এখন খাটে উঠছে,
গোলাপি খাটে উঠে পড়ছে
কাঠের মধ্যে 3 ইঞ্চি ফিটনেস, সেগুন কাঠের উপরে করা, এক কাঠের মধ্যে মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা,
এই যে আর একটা খাট, এটা হলো যাদের নেটওয়ার্ক আছে, এই শক্তি সামর্থ্য বেশি আছে, তার জন্য এটা নেটওয়ার্ক দেন না, নমুনা লাগায় দিচ্ছি, মাত্র 30,000 টাকা। এই যে আরেকটা চমৎকার মডেলের ড্রেসিং টেবিল দেখছেন, এটা নিতে পারবেন 25,000 টাকা।
25,000 টাকা।
এরপরে এই যে দেখেন সুগ্যাসটা জীবন নাই যৌবন আছে, তারই নাম আকাশ ফার্নিচারের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের 3 পাল্লা সুকেশ।
তিন পাল্লা
এটা অফ কর না হাজিরলাম করতে আইসোস বেড়া বেতুমিস কোন নিয়ে, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা,
হ্যাঁ, এইদিকে আর একটা 4 পাল্লা সুকেশ দেখেন, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে, এটা নিতে পারবে মাত্র 35,000 টাকা, একদম এক রেট, এক টাকাও যদি কম হয় দিতে পারবো না।
মাত্র 35,000 টাকা।
এই আরেকটা 4 পাল্লার সুকেশ দেখছেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, এইটাও 35,000 টাকা।
এটাও 35,000 টাকা,
হ্যাঁ, এদিকে আরেকটা কর্নার প্লাস সুকেশ 4 পাল্লা অরিজিনাল সেগুন কাঠের উপরে, এটা নিতে পারবেন 45,000 টাকা।
অনলি 45,000 টাকা,
হ্যাঁ, এরপরে এইদিকে দেন পিসিটা দেখেন, এই যে ড্রেসিং টেবিলটা দেখছেন, কিরণমালা লাইটও আছে। এই ড্রেসিং টেবিলটা সেগুন কাঠের উপরে করা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
এইটাও 15,000 টাকা, এইটাও 15,000, এটাও 15, এটাও 15, এটাও 15।
এটাও 15,000, এটাও 15। ভাই যেটা হাত দেবেন ওটাই 15, এটাও 15।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। আজকে আসছি ড্রেসিং টেবিল নিয়ে আপুদের জন্য বিশেষ উপহার, ড্রেসিং টেবিল অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, গ্যারান্টি 30 বছর, গুণে দিল্লি শেষ। এটাও 15, এটাও 15।
আয় হায়,
দর্শক, এরপরে আসলাম চমৎকার মডেলের একটা খাট নিয়ে। দেখেন খাটটা, এটা কিন্তু সম্পূর্ণ লোহা অবস্থা। আমার এখানে যখন আসবেন, আইসা দেখে শূন্য পছন্দ করে নিয়ে যাবেন। এটা 30,000 টাকা।
এটা 30,000।
এই যে 3 পাল্লার আলমারি, ভিতরে গামারি কাঠ, অরিজিনাল সেগুন কাঠের উপরে, 45,000 টাকা।
তিন পাল্লার আলমারি অনলি 45,000 টাকা।
এই যে আরেকটা 2 পাটের আলমারি, 30,000 টাকা।
দুই পাটের 30,000 টাকা,
এই যে আরেকটা 3 পাটের আলমারি, দর্শক এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
এই আরেকটা 3 পাটের আলমারি, সম্পূর্ণ গ্যারেন্টি থাকবে, লিখিত গ্যারেন্টি সামান্য দিবেন, আমি লিখে দিব। 30 বছরের মধ্যে চুনা উঠলেও ডাইরেক্ট শেষ। চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, কারখানা নিজস্ব। আলহামদুলিল্লাহ, আর কি চাই? আমি অ্যাডভার্টাইজ করতেছি, এটাও তো নিজস্ব। বাংলাদেশের মানুষ, আমি মনে করি বাংলা প্রতি বাংলার ঘরে ঘরে প্রতিটা লোক জানুক যে আকাশ ফার্নিচার এখান থেকে মাল একদম কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি। কোনাখোলা উপজেলা বললে সকলেই চিনে। কোনাখোলা থেকে 2 মিনিট লাগবে আনোয়ার সিটি আসলে। এটা ম্যাজিক আইসল্যান্ড পার্ক।
আচ্ছা ভাই, আপনার ইউটিউব চ্যানেল দেখে যদি কেউ আসে এর জন্য কি কোনো ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট আমি বার্নিশটা ডিসকাউন্ট মন মতন করে নিয়ে যাবেন, কারণ আমার চোখে বার্নিশ ভালো লাগছে, আপনার চোখে ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
1 ঘন্টা বলবেন, 1 ঘন্টার সাথে সাথে আপনার বার্নিশ করে দিব সম্পূর্ণ চাইনা মেডিসিন দিয়ে। এরপরে আসেন একটা বেডরুম প্যাকেজ দর্শক, এই একটা 6 ফিট 7 ফিট খাট।
এটা কি বেডরুম প্যাকেজ?
হ্যাঁ, ডিসকাউন্ট আমি বলে দিতেছি, সম্পূর্ণ এটা ডেলিভারিটা ফ্রি থাকবে, মেস্তুরি ফ্রি।
ডেলিভারি একদম ফ্রি, মিস্ত্রিও ফ্রি,
আবার এই যে ক্যারিং করে যাবে যে লেবার, দুইটা লেবারও ফ্রি।
লেবারও ফ্রি, সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। আর গুণের বাড়িতে যাওয়ার পরে বাদে দেখবেন সেগুন কাঠ যদি না হয়, বেগুন লাগায় থাকছি, ডাইরেক্ট গাড়িটা রিটার্ন পাঠিয়ে দিবেন। আপনার বাড়িতে ঘরে বসিয়া বার্নিশ টার্নিশ করিয়া দিয়ে আসবে।
রিটার্ন দিয়ে দেবো।
এই একটা খাট থাকবে, একটা 4 পাল্লা সুকেস, এই একটা চমৎকার মডেলে আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা ভিতরে অন্ত ইস পরিমাণ জায়গা আছে। এই একটা দুই পাটে আলমারি, এই একটা ওয়ার্ডরোব, 1 পিস, 2 পিস, 3 piece, 4 piece, 5 piece বেডরুম প্যাকেজ, সাথে এরকম একটা ম্যাট্রেস দিব।
5 পিসের একটা বেডরুম প্যাকেজ, এরকম একটা ম্যাট্রেস ফ্রি,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। 1,60,000 টাকা হইলে নিতে পারবেন এই সেটটা। হয়তো গেল এন থেকে ধরেন পুরা সেটটা যেমন কাস্টমারে লইতে পারে, পুরা 1,60,000 টাকা, সারা Bangladesh delivery charge free, mattress free.
1,60,000 টাকা,
আবার ঘরে বৈশা বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবে 64 জেলা। কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করলে আপনার বাড়ি থেকে পয়সা যাবে। নাম, ঠিকানা, address, mobile number, identity card, আমার এই নাম্বারে 62 নাম্বারটা আমার, ইমো অপশন দুয়াটা খোলা থাকবে, দেখে শুনে নিয়ে যাবেন যারা আসতে পারবে না। যাই হোক দর্শক, এই একটা আলমারি 30,000, এই একটা আলমারি 30,000, এই একটা আলমারি 30,000, এই একটা আলমারি 30,000, 5 ফিট 7 ফিট খাট অনলি 25,000 টাকা।
30,000 টাকা, অনলি 25,000 টাকা,
হ্যাঁ, যাই হোক দর্শক, এরপরে আমাদের এখানে একটু ক্যামেরাটা উঁচু করো, সারা বাংলাদেশে দেন তো অত অত মাল পাবেন কিনা। এটা কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে বড় শোরুম আপনাদের আকাশ ফার্নিচার। যাই হোক দর্শক, এই একটা খাট 30,000, অরিজিনাল সিটাং সেগুন কাঠের।
30,000 টাকা,
এই একটা খাট, এটাও 30,000।
এটাও 30,000,
হ্যাঁ, যাই হোক দর্শক, এইদিকে আর একটা খাট, 1 লাখ টাকা দামের খাট মাত্র 60,000 টাকা, ফুল বক্স, 6 ফিট উঁচা আছে।
মাত্র 60,000 টাকা,
যাই হোক দর্শক, এরপরে এদিক যায় পড়েন,
পুরাই রাজকীয় খাট।
এই একটা ডাইনিং টেবিল, এই একটা ডাইনিং টেবিল 6 সেরের 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, এই একটা চমৎকার মডেলের ডাইনিং টেবিল দেন দর্শক, বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম নকশা করে কেউ ডাইনিং টেবিল দিতে পারবে না। আমরা পাইকারি দোকান, দেখে শুনে নিয়ে যাবে 45,000 টাকা। হ্যাঁ, এই আরেকটা dining table, top dining table Victoria model, বাংলাদেশের একমাত্র আকাশ ফার্নিচারই কম দিতে পারে, কোনো কোনো দিতে পারে না।
45,000 টাকা।
এটা একটা কোম্পানি আপনাদের দরা শিখবে, এটাও 45,000 টাকা।
এটাও 45,000।
এইদিকে আরেকটা ডাইনিং টেবিল 6 সেরের, এটা হলো ভিক্টোরিয়া মডেল, এটা 40,000 টাকা।
Victoria model,
এরপরে আর একটা ডাইনিং টেবিল দেখেন দর্শক, বাংলাদেশে একমাত্র সেগুন নিলে আকাশ ফার্নিচার আসতে হবে আপনার দেখে শুনে নেওয়ার জন্য। এটা নিতে পারবা মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
এইদিকে আরেকটা ডাইনিং টেবিল সাইজ সেরে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
এইদিকে আরেকটা ডাইনিং টেবিল মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
এরপরে এইদিকে দেখেন আরেকটা সোফা সেট নিয়ে আসলাম খুব চমৎকার মডেলে, এটা হলো মোগল সোফা ফুল ভিক্টোরিয়া, মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000।
এই সোফা সেট লাগলে 1 লাখ টাকা লাগবে, মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
এইদিকে আর একটা সোফা সেট দর্শক 2 2 1, এই সোফা সেটটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা, 45।
2 2 1,
এরপরে এইদিকে আর একটা সোফা সেট, এটাও 45,000 টাকা, একদম এক রেট।
45,000 টাকায় পেয়ে যাচ্ছেন 2 2 1 একটা সুপার সেট। এটাও 45,000।
এইদিকে আর একটা সোফা সেট, এটাও 45,000 টাকা। দর্শক এইদিকে আর একটা সোফা সেট, এটা নিতে পারবেন 35,000 টাকা।
35,000 টাকা।
এইদিকে আর একটা সোফা সেট, এটাও নিতে পারবেন 2 2 1 35,000 টাকা।
এটাও 35,000।
এইদিকে আর একটা সোফা সেট দর্শক, এটাও 35,000 টাকা।
এটাও 35,000।
এই একটা খাট 45,000 টাকা।
45,000 টাকা।
হ্যাঁ, এইদিকে আর একটা খাট আছে, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, এইদিকে আর একটা চমৎকার মডেলের খাট 30,000 টাকা, এটাও 30,000 টাকা, একদম এক রেট।
এটাও 30,000। এটাও 30,000।
যাই হোক দর্শক মন্ডলী, এই একটা খাট শ্রেণী বক্স, এটা নিতে পারবেন মাত্র, এটার সাথে ম্যাট্রেস ফ্রি, অরিজিনাল সেগুন কাঠের উপরে, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000।
যে মাল কিনবে ক্যারিং কস্ট ওয়ারে দিতে হবে। এরপরে এদিকে আরেকটা কাঠ আছে 6 ফিট 7 ফিট 3 ইঞ্চি থিকনেসের উপরে করা, এটাও 30,000 টাকা, একদম এক রেট।
এটাও 30,000।
এই আরেকটা কাঠ আছে চমৎকার মডেলে, এটাও 30,000 টাকা।
এটাও 30,000।
ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। যাই হোক দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের একটা নীতি আছে, একটা আদর্শ আছে, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে দিতে পারবেন। গ্যারেন্টি থাকবে 30 বছর, যে কোনো সমস্যা। অরিজিনাল সেগুন কাঠ নিলে অবশ্যই আপনার আসতে হবে আকাশ ফার্নিচারে দেখে শুনে। যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঠিকানা আবার বললে যে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। এই চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, কারখানা নিজস্ব, আমি জলিল ভাইও নিজস্ব। যদি ভালো লাগে, বিশ্বাস হয়, অবশ্যই আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিয়ে। আর যদি মাল আপনার এখন লাগে না, 10 বছর পরে লাগতে পারে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিন ভিডিও কন্টিনিউ পাবে, কি মালটা কি রেটে চলতেছে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল টুল হইলে ক্ষমা দৃষ্টিতে মাফ করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ছবি লো।